কেউ যদি বড়লোক হয়ে যায় না, তাহলে তার পা সবসময় মাটির উপর দিয়ে চলে। হ্যাঁ, একটা পুরোনো একটা কথা আছে, এটা সব দেশেই, হ্যাঁ, এবং মানুষের মধ্যেই। একজন বলেছিল, কি বলেছিল জানা নাই, ঠিক বলেছিল, বড় গাছ না সবসময় জুইকা থাকে এবং সেইভাবে জুইকা থাকা অবস্থায় তাকে সুন্দর লাগে। আর সেই রকম উদাহরণ রিঙ্কু সিং। ওই রিঙ্কু সিং যে দুই হাজার তেইশ আইপিএলে চমক দেখাইছে কলকাতা হইয়া, হ্যাঁ, সেই রিঙ্কু সিং যে আন্তর্জাতিক ক্রিকেটে টি টোয়েন্টিতে নব্বই এভারেজে নব্বই এভারেজ মেনটেন করিয়া এখন অবধি ব্যাটিং করছে, যার স্ট্রাইক রেট একশো ছিয়াত্তর। হ্যাঁ, তার বাবার কথা বলছি। বড় লোক, টাকা পয়সা এখন তাদের অভাব নাই, তারপরও সে নিচে যে ছবিটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, রিঙ্কু সিংয়ের বাবা এখনও সিলিন্ডার বহন করে। এটা রিঙ্কুর যখন ভাইরাল হয়েছে বা যখন উপরে গেছে, তখন তার বাবা এটাও বলছিল তাকে, আমি আমার কাজ করে যাব, আর সে সেটা করতে আছে। বড় গাছের উদাহরণ এটা। হ্যাঁ, একজন ঠিকই বলেছিল যে বড় গাছ সবসময় জুইকা থাকে আর সেইভাবে তাদের সুন্দর লাগে। উদাহরণ এটা। রিঙ্কু সিং তার পিতাকে বলছো যে আপনি কাজ ছেড়ে দাও, আমি এখন ইনকাম করি, আমাদের বাঁচার জন্য যথেষ্ট সেটা। আর শেষে এইটা বলছে রিঙ্কু সিংয়ের বাবা, যেটা টাকার জন্য করতেছি না, এটা আমার পেশা, এটা করেছি আমি এবং আমি এটা সেটা যতদিন করতে পারি, আমার শরীরে যতদিন চায় আমি এটা করে দেবো।